3, 2, 1, 0. Ignition.
মহাকাশে আমেরিকার স্যাটেলাইট আছে 1616টি, পাশের দেশ ভারতের স্যাটেলাইট আছে 88টি, পাকিস্তানের স্যাটেলাইট আছে 3টি, মহাকাশে কেনিয়ার মতো দেশের স্যাটেলাইট আছে একটা। ফুটবলের দেশ আর্জেন্টিনার স্যাটেলাইট আছে 18টি, ব্রাজিলের আছে 17টি, সাউথ কোরিয়ার আছে 27টি, স্পেনের আছে 24টি, থাইল্যান্ডের আছে 9টি এবং জাপানের আছে 172টি। মহাকাশে রুশ স্যাটেলাইট কয়টা আছে সেটা নিয়ে দ্বিমত থাকলেও ধরে নেওয়া যায় এই সংখ্যা 142টি অথবা এর আশেপাশে হবে। 2016 সালে রাশিয়া মহাকাশে আরও 73টি মাইক্রো স্যাটেলাইট উৎক্ষেপণ করে। উইকিপিডিয়া ঘাটলেই দেখবেন ব্যালিস্টিক সাবমেরিন আছে এরকম 6টি এলিট দেশের তালিকায় ভারতের নামও আছে। জাপান শান্তিপ্রিয় দেশ হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকেই। সেই জাপান 16টি সাবমেরিন তৈরি করেছে। ইরানের আছে 31টি সাবমেরিন। রাশিয়া নিজের সাবমেরিন নিজেরাই বানায়, এখন পর্যন্ত আছে 63টি। চীনের আছে 69টি। অবরোধের মধ্য থেকে উত্তর কোরিয়া 15টি পরমাণু বোমা আর 78টি সাবমেরিনের অধিকারী। পরমাণু অস্ত্রের তালিকা দেখালে দেখা যায় সবথেকে বেশি পরমাণু অস্ত্র আছে সুপার পাওয়ার রাশিয়ায় প্রায় 7000-এর উপরে। এরপর লিস্টে আসে আমেরিকা, 6650টি পরমাণু অস্ত্রের অধিকারী আমেরিকা। ভারত এবং পাকিস্তানের পরমাণু অস্ত্র যথাক্রমে 130টি থেকে 140টি, ইসরায়েলের আছে 80টি আর ফ্রান্সের আছে 300টি। চীন এবং উত্তর কোরিয়ার আছে যথাক্রমে 270টি এবং 15টি করে নিউক্লিয়ার ওয়েপেন্স। স্বাধীনতার 47 বছরে এসে একটা দেশে পড়ে আছে ফুটবল আর ক্রিকেট উন্মাদনা নিয়ে। ক্রিকেটে আমাদের অবস্থান ভালো হলেও ফুটবলে আমাদের র্যাঙ্কিং হইল 197। 47 বছর বয়সী দেশটার একটা ক্যাম্পাসও সারা বিশ্বে 100টি সিরিয়ালে ঢুকতে পারেনি। লাল বাস আছে, শাটল আছে, প্যারিস আছে, প্যারিস রোড আছে, সাংস্কৃতিক রাজধানী আছে, সবই আছে, শুধু নাই সায়েন্টিফিক মেধা, যে মেধা দিয়ে একটা দেশ এগিয়ে যেতে পারে। ভারতে মাহিন্দ্রা, মারুতি, সুজুকির মতো ব্র্যান্ড তৈরি হইলেও আমাদের দেশে এক প্রগতি ছাড়া আমি কোনো ব্র্যান্ড পাইনি। সেই প্রগতি আবার গাড়ি বানায় না, তারা গাড়ির পার্টস জোড়া লাগায়। অথচ দেশে আছে বুয়েট, রুয়েট, চুয়েটের মতো বড় বড় প্রতিষ্ঠান। ঢাবির মতো প্রতিষ্ঠান আবিষ্কারের জন্য বিখ্যাত নয়, তারা বিখ্যাত আন্দোলনের জন্য। যে কোনো অধিকার আদায়ের সংগ্রামে ঢাবির ছাত্রেরা গিয়ে রাস্তা ব্লক করে সেটা নিউজ হবে, জাস্ট এইটুকু। অথচ সুযোগ দিলে এই ঢাবি বিশ্বের 100 ক্যাম্পাসের মধ্যে যাওয়ার যোগ্যতা রাখে। আমাদের ছেলেরা বুলেট ট্রেনের নকশা করে কিনা জানি না, তবে জাপানের বুলেট ট্রেন নিয়ে একটা প্রতিবেদন দেখেছিলাম। সেখানে বলা হয়েছিল জাপানিরা যাতায়াত ব্যবস্থাকে এতটা সংক্ষিপ্ত করে এনেছে যে জাপানের যে কোনো থেকে টোকিওতে যেতে মাত্র 1 ঘন্টা সময় লাগে, সবই সুপার ফাস্ট বুলেট ট্রেনের বদৌলতে। আমরা ক্রিকেট খেলি, বিশ্বকাপের পতাকা বানাই, ইউটিউবার বানাই, র্যাঙ্কিং নিয়ে ফাইটিং করি। দেশটাকে সুযোগ দেন, দেশটা এগিয়ে যাক, যেন 20 বছর পর আমরা বলতে পারি আমাদের আছে বঙ্গবন্ধু সিরিজের 4টি মিলিটারি স্যাটেলাইট, আছে 10টি সাবমেরিন, আমাদের পরমাণু প্রকল্প আছে, আমরা কারো কাছে মাথা নত করতে আসি নাই।